হরে কৃষ্ণা। সবাইকে শুভ Ram Navami র শুভেচ্ছা। আমি আজকে একটা ছোট্ট একটা ভিডিও করে নিলাম যে আমি কিছু ফুল নিয়ে আমি এখন মান্ডবে যাব, মানে গিয়া মান্ডবে আর কি কিছু ফুল দেওয়ার উদ্দেশ্য আর কি। সুতরাং আমি আইসি, এই তখন ফুল ফাড়িয়ে রাখছি আমি এখন, কত ভ্যারাইটির ফুল দেখুন। সুতরাং আমি এখন মান্ডবে দেওয়ার লাগে ফুল রেডি করতাম। দেখাইলাম আপনারা মানে কত ভ্যারাইটির আমি ফুল মান্ডব নিয়ে দিব আজকে দুর্গার চরণে। এগুলা কিন্তু সব খালি জবা, এগুলা কিন্তু এখন পর্যন্ত যতগুলো দিলাম সব কিন্তু জবা ভ্যারাইটি। এটা এটা কিন্তু এক ধরনের পদ্ম ফুল, সিঙ্গেল পেটাল লোটাস আর কি, ল্যান্ড লোটাস। দেখুন এখন দেখুন এখান থেকে তুমি এগুলো কাঠচাপা, কাঠচাপারও কয়েকটা ভ্যারাইটি আছে। দেখুন একটা হলো হোয়াইটের মধ্যে লাইট পিঙ্ক টাচ আছে, এটা হলো হোয়াইটের মধ্যে। এছাড়াও সাদাও আছে, দুইটা ভ্যারাইটি আছে সাদাও। তারপর এখানে আছে কি আপনার এই দেখুন এখানেও কয়েকটা ভ্যারাইটি ফুল আছে, এই যে ফুলগুলো দেখা এগুলো দিব। তারপরে বেলিও দিয়ে দিছি। তারপরে এদিকে এগুলো আছে কি আপনার পিটুনিয়া, পিটুনিয়া ফুল দিছি। এগুলো নয়নতারা, এই দেখুন বেলি। কিছু আমার ঘরের লাগে রাখলাম, এগুলো সব আমার ঘরের লাগে। তারপরে কিছু গেন্ডা তো অ্যাকচুয়ালি সিজন নাই এখন, সুতরাং তারপরেও কিছু গেন্ডা আছে, গেন্ডাটা দিয়ে দিই। এখন দেখুন আমার এই যে থালাটা রাখছি যে ফুলের লাগে মান্ডব, এটা কিন্তু পুরা উপরের দিকে উঠে গেছে। এছাড়াও এখানে দেখুন আপনার এই যে এই দেখুন ফুলগুলো দেখুন, এই যে আছে, নিশ্চয়ই চিনেন সবাই, সে পূজার কাজে লাগে। এখানে দেখুন আর কত ভ্যারাইটি আছে এখানে। এইসব ফুলগুলো নিয়ে আজকে আমি দুর্গা মায়ের চরণ দিব শুভ Ram Navami উপলক্ষে। সুতরাং আপনার এই ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাইবা। ধন্যবাদ। হরে কৃষ্ণা।